অলরাইট বন্ধুরা, হোয়াটসঅ্যাপে একটি নতুন ধামাকা আপডেট চলে এসেছে, যেটার সাহায্যে যে কোনো ভয়েস মেসেজকে টেক্সটে কনভার্ট করতে পারবে। ফিচারটি অ্যাক্টিভ করার জন্য সেটিংস অপশানে আসতে হবে, তারপর চ্যাট অপশানের উপর টাচ করতে হবে। দেন এখানে একটি নতুন অপশান দেখতে পাবে, ভয়েস মেসেজ ট্রান্সক্রিপ্ট, এটি এনেবল করতে হবে। দেন এখান থেকে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে। ফর এক্সাম্পল, তুমি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করো, তাহলে যে ভয়েস মেসেজগুলো ইংলিশ ল্যাঙ্গুয়েজে আসবে সেইগুলোকে টেক্সটে কনভার্ট করতে পারবে। আপাতত এইখানে চারটি ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবেল রয়েছে। জুকু কাকু জানি না কেন এখানে হিন্দি এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ রাখেনি। হোপফুলি ইন ফিউচার আপডেটে হিন্দি এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজও অ্যাভেলেবেল হয়ে যাবে। তুমি হয়তো এমন একটি জায়গায় রয়েছো যেখানে ভয়েস মেসেজ শুনতে পাবে না, লাইক কোনো মিটিংয়ে রয়েছো বা ফ্যামিলির সঙ্গে আছো, এবং সেই সময় যদি এইরকম একটা ভয়েস মেসেজ আসে,
I love you so much.
it's very shameful, right? So use this feature. Simply voice মেসেজটাকে tap করে হোল্ড করো, তারপর থ্রি ডটের উপর টাচ করো, ট্রান্সক্রিপ্ট অপশানটি পেয়ে যাবে, এটির উপর টাচ করো, দেন here is result. এইরকমই ইন্টারেস্টিং অ্যান্ড অ্যামেজিং হোয়াটসঅ্যাপের নতুন আরও পাঁচটা ফিচার্স দেখাবো যেগুলো সত্যি খুবই ইউজফুল। তোমরা দেখছো stech bengali, আমি সাকলিন। আরাম করে বসো, নতুন কিছু শিখতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যেরকম আমাদের মোবাইলে কল ডায়ালার আছে, ঠিক সেই রকম হোয়াটসঅ্যাপ নিজস্ব কল ডায়ালার লঞ্চ করে দিয়েছে।
কল অপশানে টাচ করতে হবে।
প্লাস আইকনে টাচ করার পরে কল এ নাম্বার অপশনটি দেখতে পাবে, এটির উপর টাচ করলে নাম্বার প্যাড ওপেন হয়ে যাবে। ব্যাস, এখানে নাম্বার ডায়াল করে কল করা শুরু করে দাও। সঙ্গে মনে রাখতে হবে যেই নাম্বারে কল করবে সেই নাম্বারে যেন হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ থাকে। সাপোজ তুমি এমন একটি গ্রুপে আছো যেখানে বেশিরভাগ মানুষ সব অকাজের এবং সারাদিন শুধু মেসেজ করতে থাকে, এবং তুমি চাও না যে এই সমস্ত মেসেজের নোটিফিকেশন তোমার কাছে আসুক, শুধুমাত্র তোমাকে মেনশন বা ট্যাগ করে কেউ কোনো মেসেজ করলে সেই নোটিফিকেশনটাই শুধু দেখতে চাও, তাহলে সিম্পলি গ্রুপ সেটিংস এর মধ্যে চলে এসো, দেন নোটিফিকেশন অপশনের উপর টাচ করো। এখানে একটি নতুন অপশন দেখতে পাবে নোটিফাই ফর, এখানে টাচ করলে বাই ডিফল্ট অল সিলেক্ট করা থাকবে, মানে গ্রুপের সমস্ত নোটিফিকেশন পাবে। আর যদি তুমি এটাকে চেঞ্জ করে হাইলাইটসে সিলেক্ট করে দাও, তাহলে শুধুমাত্র তোমাকে ট্যাগ করে বা মেনশন করে গ্রুপে যেই সমস্ত এস এম এস গুলো করবে সেইগুলো নোটিফিকেশনই শুধু পাবে। বাকি অকাজের মানুষগুলো গ্রুপে যা করছে করতে দাও, তুমি অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। হোয়াটসঅ্যাপে তুমি যদি কাউকে স্পেশাল ফিল করাতে চাও, তাহলে তুমি তাকে স্ট্যাটাসে মেনশন করতে পারো। স্ট্যাটাস সেকশনে গিয়ে ফটো বা ভিডিও সিলেক্ট করার পরে নিচে ডান দিকে মেনশন অপশন পেয়ে যাবে, এটার উপর টাচ করে তোমার হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট লিস্টে যাকে ইচ্ছে তাকে মেনশন করতে পারো। মেনশন করে স্ট্যাটাস দেওয়ার পরে তার কাছে ঠিক এরকম নোটিফিকেশান চলে যাবে এবং তুমি যাকে মেনশন করেছো সেই ব্যক্তিটি তোমার স্ট্যাটাসটা দেখার পরে সে চাইলে সেই স্ট্যাটাসটা রিশেয়ার করতে পারবে, মানে তোমার স্ট্যাটাসটা সে তার নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে পারবে। এছাড়া এই ভিডিওটা অবশ্যই শেয়ার করো তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে এবং মেনশন করো তোমার বন্ধুদেরকে, যার ফলে তারাও যেন এই সমস্ত WhatsApp-এর নতুন ফিচার্সগুলোর ব্যাপারে জানতে পারে, ব্যবহার করতে পারে এবং মজা নিতে পারে। কারোর বার্থডে উইশ বা কারোর কিছু সেলিব্রেশন মেসেজ করার আছে কাউকে, বা তোমাকে কেউ উইশ করেছে, তাহলে তার মেসেজটা বা নিজের মেসেজটা ট্যাপ অ্যান্ড হোল্ড করবে, তারপর ইমোজি দেখতে পাবে লাইক this. এইখান থেকে সেলিব্রেশন ওয়ালা ইমোজিটির উপরে টাচ করে দেবে, তাহলে বুম, এরকম অ্যানিমেট হবে সেই মেসেজটি। তারপর সামনের জন্য যখন তোমার ইনবক্সে ঢুকবে তার কাছেও ঠিক এরকম ভাবে অ্যানিমেট হবে। এখান থেকে দুটি ইমোজি আপাতত অ্যানিমেটেড হয়, ব্যবহার করলে বুঝতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাও এই সমস্ত ফিচার্সগুলোর ব্যাপারে তোমার কি মতামত। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, সঙ্গে ঘন্টা বাজিয়ে অল নোটিফিকেশনে সেট করে দাও। তুমি যদি কোনো গ্রুপের মেম্বার হও বা অ্যাডমিন হও, সেই গ্রুপটা যে কোনো রিলেটেড হতে পারে, অফিসের হোক বা টিম মেম্বার্সদের নিয়ে বা ওয়ার্ক স্পেস বা তুমি নিজে টিচার এবং স্টুডেন্টদের জন্য গ্রুপ বানিয়েছো, তো ওই সমস্ত গ্রুপের জন্য দারুণ একটি ফিচার্স এসেছে ইভেন্ট। এখানে তুমি চাইলে ইভেন্ট ক্রিয়েট করতে পারবে, ইভেন্টের নাম দিতে পারবে, আগের থেকে ডেট ফিক্স করতে পারবে, টাইমের মধ্যে আবার এখানে ভাগ আছে স্টার্টিং টাইম এবং এন্ডিং টাইম, সঙ্গে লোকেশনও চাইলে অ্যাড করতে পারো। দেন হোয়াটসঅ্যাপ কল লিঙ্ক অপশনটা এনেবেল করে দেবে। এবার এখানে কল টাইপ সিলেক্ট করতে পারবে, ভিডিও কল নাকি ভয়েস কলে ইভেন্ট করতে চাও। ইভেন্ট মানে কোনো সাবজেক্ট হয়তো পড়াচ্ছ অনলাইনে বা কোনো অফিস মিটিং রাখলে অনলাইনে বা কোনো স্পেসিফিক টপিকে আলোচনা করতে চাও সমস্ত গ্রুপ মেম্বার্সদেরকে নিয়ে ভিডিও কল অথবা ভয়েস কলে, তাহলে তুমি এই ফিচারটি ব্যবহার করে আগের থেকে ইভেন্ট শিডিউল করে রাখতে পারো।